Do we have to do regular Qurbani alongside our Hajj? Hadi, if we are doing Hajj this year, we give Zakat and Qurbani every year, Alhamdulillah. If that is relevant information, Jazakallah khairan.
Okay, the thing is, while you are doing your Hajj, your wajib Qurbani, Udhiyah will be done in Makkah. That is what is wajib for you, you have to do it. If you do Hajj Tamattu or Hajj Qiran. And your every year Qurbani does not remain wajib upon you at your home. If you do it in London or in your country of origin, for example Bangladesh, that will be your nafil Qurbani. Your wajib Qurbani will be done within the Hajj in Makkah if you are doing Qiran or Tamattu. Qiran is the doing Umrah and Hajj together in the one ihram, and Tamattu is doing Umrah first, going back to the normal life, then again doing ihram for Hajj, separate to ihram, and taking privilege in between. That's called Tamattu. That's why if you had been sacrificed in Makkah, that your wajib. If you have ability of doing at your home or country of origin like Bangladesh or Pakistan, that's one your nafil one, that's not compulsory. That's the very, very clear thing. আমরা যারা হজে যাব, আমাদের ওয়াজিব হাদি কোরবানিটা কিন্তু মক্কায় করা লাগবে, যারা কেরান এবং তামাত্তু করবেন। আপনি লন্ডনে যে কোরবানি দিতেন অথবা বাড়িতে যে কোরবানি প্রত্যেক বছর দিতেন, হজে না গেলে এইটা আপনার জন্য ওয়াজিব ছিল। এখন লন্ডনেরটা এবং বাড়িরটা করাটা আপনার জন্য নফল। যদি আপনি করেন সওয়াব পাবেন, না করলে গুনাহগার হবে না। ফর এক্সাম্পল, একজনের শুধু অ্যাবিলিটি আছে একটা কোরবানি দেওয়ার, এটাকে আপনি মক্কায় দিয়ে ফেলছেন, তখন আর এটা আপনার জন্য দেওয়া আর জরুরি নয়, কারণ আপনার আর অ্যাবিলিটি নাই। যাদের অ্যাবিলিটি বেশি আছে তারা বেশি কোরবানি করবেন। আল্লাহ রসুল তো বিদায় হজে তিনি 100 কোরবানি করেছেন। ওনার ফ্যামিলি মেম্বার তো 20-30 জন ছিলেন, 20-30টা করলে হয়ে যেত, কিন্তু উনি করেছেন 100। এই জন্য আপনি বেশি কোরবানি করতে পারলে বেশি সওয়াব, নো প্রবলেম, কিন্তু আপনার ওয়াজিব কোরবানিটা হতে হবে হজে, যদি আপনি হজে যান, বিশেষ করে কেরান বা তামাত্তু হজ করেন। আল্লাহু আ'লাম।
জাযাকাল্লাহ খাইরান। যেই প্রশ্নটা আমরা করতে চেয়েছিলাম বিরতির আগে, সেটা হচ্ছে আমাদের সমাজে দেখা যায় ইয়াং জেনারেশনরা হজে যেতে চায় না, বলে যে এখন তো আমরা ইয়াং মানুষ, একটু বয়স হলে তারপর হজে যাব, যেহেতু হজ করলে তো গুনাহ করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, অনেক রেস্ট্রিকশন চলে আসে, এই ধরনের একটা মেন্টালিটি থাকে। এ ব্যাপারে কি বলবেন?
It's a shaitani mentality anyway, it's not recommended. Alhamdulillah, this notion is changing. আমি জানি যে হাজব্যান্ড ওয়াইফ গত বছর বিয়ে হয়েছে, দুইজনই ডাক্তার, এবছরই তারা হজে যাচ্ছেন। There are so many good example as well.
আলহামদুলিল্লাহ।
এবং এটা লন্ডনে কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক বেশি। বাংলাদেশে এখনও যেহেতু এই পর্যায়ে রয়ে গেছে যে চাকরি বাকরি করব, বিয়ে শাদী করব, এরপরে কক্সবাজারে যাব, সিঙ্গাপুর যাব, ব্যাংককে যাব, এইটা করব সেইটা করব, রিটায়ারমেন্ট লাইফে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ দুইজনে গিয়ে আমরা হজ ওমরা করে দাড়ি টাড়ি রেখে এসে পুরো দরবেশ হয়ে যাব। এটা একটা শয়তানি চিন্তা ভাবনা, কারণ আমরা কে কতদিন বাঁচবো জানি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমার উপরে যখন হজ ফরজ হবে, আমি যদি নেগলিজেন্সির কারণে দেরি করি তার জন্য আমি গুনাহগার হব। কিন্তু আল্লাহ নবী বলেছেন যার উপরে হজ ফরজ হয় ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি করে যদি তার পক্ষে সম্ভব হয়। এই জন্য আমরা যেন তাড়াতাড়ি হজ করি এবং ইয়াংরা হজ করে আসলে এটা তো ইয়াংরা ঠিক হয়ে গেলে তো পুরো সমাজ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য এরকম ইসলামে এরকম চিন্তার কোনো ই নাই, আপনার সুযোগ নাই। আপনি বিশ্বাস না হয় গার্ডেন অফিসে গিয়ে দেখেন যারা মারা গেছে এদের মেজরিটির বয়স হলো 50-এর নিচে। Go and check, I did check one by one. Majority মানুষ অ্যারাউন্ড 60% মানুষ মারা গেছে বিলো 50। আমরা কে কখন মারা যাব জানি না, কাজেই যার উপরে যখনই হজ ফরজ হয় তখনই আমরা একটু কষ্ট করে হলেও, আর রিকমেন্ডেশন হলো পারলে ওয়াইফকে নিয়ে হজ করে ফেলবেন। যারা প্রথম জামানায় ওয়াইফকে হজ করান নাই অনেক লেট হয়ে যায়। আমার অনেক বন্ধু বান্ধব আছে নিজে হজ করছে অনেকবার, ভাবিকে হজ করাতে পারে নাই। আর হজ যে কমপ্লিকেশন হয়েছে, আমরা নিজেরা হজ কোম্পানি চালাই, আমাদের অনেক কলিগরা সময় মতো হজ করে নাই, এখন এই যে নুসুকের ঝামেলায় পড়ে আরও ঝামেলায় পড়ছে। আলহামদুলিল্লাহ আমি আজ ভেরি লাকি যে আমি যখন 2004-এ আমার আব্বা আম্মাকে হজ করাইছি, আমার ওয়াইফকে হজ করাই ফেলছি, তখন she ওয়াজ ইয়াং অ্যান্ড তখন মানে বাচ্চা ছিল মাত্র একটা, আর she was pregnant, এইভাবে হজ করে ফেলছি, আমরা ফরজটা আদায় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এরপরে পারলে আমরা বাকিটা করবো। এই জন্য রিকমেন্ডেশন হলো পারলে ভাবিকে নিয়ে হজ করে ফেলবেন। আল্লাহ যেন তৌফিক দেয়, আমিন ইয়া রাব্বাল আলামিন।